প্লেন থেকে জানালা খুললে নিচে তাকাইবা না,
জি হ্যালো,
তাহলে তাকালে কি ভয়টা হয়েছে?
এই তো বাড়িতে আছি।
মাথা ঘুরাইব না। কত উপরে যায় বেটা বিমান জানোস তুই, কত উপরে, এত উপর থেকে
আচ্ছা,
না, এই তো আমি বাইক কিনতেছি না।
নিচ দেখলে মাথা ঘুরাইব।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, স্বপ্ন যাবে বাড়ি আমার।
চশমাটা লাগাও না, क्या নাম है आपका? আসসালামু আলাইকুম গাইস, স্বাগতম জানাচ্ছি এই চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা ও বত্রিশটা দাঁত কেলানো হাসি দেখে বুঝে গেছেন যে ও আজকে বাড়িতে যাইতেছে। মানে বাড়িতে যাওয়া যে কি আনন্দ তা তার দাঁত দেখলেই বোঝা যায়।
এই তো রেডি হয়েছি, বাইরে ম্যান।
আন্টি সাইদুল যাইবো না আজকে, কালকে যাইবো। আজকে বেড়াক,
আজকে বাইরে বৃষ্টি, আকাশের অবস্থা ভালো না,
আজকে বৃষ্টি হইতেছে, কালকে যাইবো।
বৃষ্টি ওই হাজার বৃষ্টি ফ্লাইট পৌঁছে দিবি।
আজকে আকাশের অবস্থা বৃষ্টি বৃষ্টি মেঘলা।
শুধু তার বত্রিশটা দাঁত না, তার জায়গায় যদি আমি হতাম তাহলে আমার হয়তো চৌষট্টিটা দাঁত তার ডবল বাইরে হয়ে আসতো খুশিতে, বাড়িতে যাওয়ার আনন্দে। তো বাড়িতে যাওয়া যে কি একটা আনন্দ, কি একটা শান্তি, কি একটা মুহূর্ত, ওই মুহূর্তটা শুধু কেবল প্রবাসীরাই বুঝবে, অন্য কেউ বুঝবে না।
আটটা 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 রাতের আটটা বাজে।
তো এখন বাড়িতে যাওয়ার আগে ওর আম্মুর সাথে কথা বলে নিতেছে, যেহেতু একটু পরে ফ্লাইট ফ্লাইট বন্ধ হয়ে যাবে, তাই এখান থেকে একটু কথা বলে নিতেছে।
আটটা বাজে বলে।
আর এদিকে দেখেন ও লাগেজ সামান যা কিছু আছে সব কিছু র্যাপিং করে ফেলছে, সব কিছু আমরা সব রেডি করে দিছি, যদি হেল্পটা একটু কম করছি, বেশি কাজ ওই করছে।
বাড়ি যাই একটা দুটো বাজে।
আর এদিকে আমাদের রুমের অবস্থা, যেহেতু আমরা রুমে রান্না করি এখন, তাই রুমের অবস্থা ফুলে খারাপ।
আচ্ছা, বাসা যাবি?
আর এদিকে সাইদুলের আনন্দ তো শেষ নেই।
আরে না,
না না, আমি শিখাই দিতাছি, আমি শিখাই দিতাছি।
আচ্ছা সমস্যা না, টেনশন করি না। না আচ্ছা ঠিক আছে রাখি,
ভিডিও
ঠিক আছে রাখি দি।
আন্টি এক বছর পানি দিতেছি, আর খিদা লাগলে খাইবো।
রোজা দিয়ে বেড়াই।
প্লেন থেকে জানালা খুললে নিচে তাকাইবা না,
জি হ্যালো,
তাহলে তাকালে কি ভয়টা হয়েছে?
এই তো বাড়িতে আছি।
মাথা ঘুরাইব না। কত উপরে যায় বেটা বিমান জানোস তুই, কত উপরে, এত উপর থেকে
আচ্ছা,
না, এই তো আমি বাইক কিনতেছি না।
নিচ দেখলে মাথা ঘুরাইব।
আমি তো একা একাই করছি বেগিন,
আমরা হেল্প করছি না।
আর আছে না পার্টনার, কত সঙ্গী আছে আর বুঝি রুমমেটের গানে বুঝি কনেলে
ফাইনালি গাইস, মালটা রেডি হয়ে চলে আসে, বাড়িতে যাইবো। না সরি, এটা না, এ দুই মাল। আর আপনারা কই না, আপনারা কই নাই। এ দুই প্রোডাক্ট রেডি হয়ে চলে আসছে, বাড়িতে যাবে। তোমার লুকটা দেখাও সাইদুল।
দেশের প্রোডাক্ট দেশের প্রোডাক্ট দেশে যাচ্ছে।
এত চোখে চশমা আছে।
ওর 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 যে ড্রেস সেট আপটা সেটা আমার থেকে নেওয়া হয়েছে, আমি ওকে দিয়েছি এই ড্রেস সেট আপ, এটা আমি ভালো পারি। আর ও তো দেখেন একদম ডিপ জল ভাই, রেডি হয়ে বসে রয়েছে। যাই বিয়ে করবা তো শিওর নাকি? বিয়ে করবা?
হ্যাঁ, তোমার কুমিল্লা বাড়ি থেকে বিয়ে করে নিয়ে আম, কুমিল্লা মায়া টোকাইতে যাইতেছি আমি।
কুমিল্লার মায়েরা নোয়াখালীতে বিয়ে করে না।
তো আপনার কাছে অনেক টাইম, আমার তো তিনটা বন্ধ, সাড়ে তিনটা বন্ধ, আপনার তো রাত্রে নয়টা।
আমি তো তারপরে তো আর ঘুমাই, ঠিক আছে, কিন্তু আমি তারপর তো আর ঘুমাই পাই না।
তুই বাড়িতে যাবি কবে? যাবি না?
পরের দিন আগে যাবো, সমস্যা চিন্তা করো না।
আমার কত তারিখে জানি?
আমার পনেরো তারিখে। কাজল বাই বাই দিয়ে দাও, বাই বাই।
ওর বাড়িতে যাওয়ার এই দৃশ্য দেখে আমার মন চাইতেছে না যে আবার রুমে ফিরে যায়, আমার মন চাইতেছে যে ওর সাথে আমি এখনই বাড়িতে চলে যাই। বন্ধুরা, ওর ব্যাগ লাগেজ যা কিছু ছিল সবকিছু নিয়ে আমরা নিচে আসলাম। নিচে এসে গাড়ির জন্য অপেক্ষা করতেছি, আর এখন গাড়ি চলে আসছে, তো আমরা এখন রুমে চলে যাব। তো আমরা ডিউটি আছে, তাই আমাদেরকে ঘুমাইতে হবে এখন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই চলে যেতেছে, আমরা কবে যাবো?